এই হচ্ছে সেই লাল ফুল নটটা যার কথা বলছিলাম। আমি ভেবেছিলাম যে হয়তো বিট করতে পারবে। এই যে নটটার যে বাবা মা ছিল, ও আমাকে বলেছিল যে আন্ধ্রা থেকে ডাইরেক্ট কিন্তু এটা এর বাবা মাকে 30,000 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলো। একটা মেন একটা পায়রার জিনিস একটা তোমাদেরকে শিখিয়ে দিই আজকে। এ দেখো, এই তিনটে সেরকমভাবে হাঁটতেও পারে না বলতে গেলে, কিন্তু ডিম বাচ্চা ওকে। এত গরম নটটাই দেখো, এই মোটামুটি এর মধ্যে হাত দেওয়া যাবে না এর মধ্যে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খাইরুল, আর আপনারা দেখছেন আমার চ্যানেল টিকে পিজন্স লাভার। তো অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, মানে অতটা ইন্টারেস্ট নেই সত্যি কথা বলতে। তো আপনারা সেরকমভাবে কোনো রেসপন্স দিচ্ছেন না, যার জন্য আর কি ভিডিওটা আর কি মানে করতেও ইচ্ছে হয় না। তো আগে যেরকম ছিল যে মানে খুব ভালো রেসপন্স ছিল মানে আগের আমার ওই চ্যানেলটাই, আমি ভাবতে পারিনি যে হয়তো চ্যানেলটা চলে গেল মানে আমার সব কিছু চলে গেল। তো আপনারা একটু যদি সাপোর্ট করো, একটু যদি শেয়ার করে দাও, যারা যারা জানে না তাদের কাছে যদি পৌঁছে দাও যে আমার ওই চ্যানেলটা ব্যান্ড হয়ে গেছে বলে আমি আমার নতুন চ্যানেল করেছি, তো সবাই আবার হয়তো মানে অ্যাডজাস্ট হতে পারে, মানে এক জায়গায় হতে পারে, আবার সাবস্ক্রাইবটা করে নিতে পারে। তো আমি অনেক মানে আপনাদেরকে অনেক অনেক মানে সাহায্য মানে হাত বাড়িয়ে দেবো, মানে কীভাবে পায়রা করতে হয়, কীভাবে গুলি করতে হয়, কীভাবে গুলি শিখতে হয়, যে গুলিগুলো মানে লোকের কাছে শিখতে গেলে টাকা লাগে, আর অনেকেই টাকা দিয়েও শিখতে পারে না। আমি তোমাদেরকে ফ্রি শেখাই যতটা আমি জানি। আমি তো একটা ওস্তাদ না ভাই, আগে থেকে বলে দিই, আমি যেটা শিখেছি আমার ওস্তাদের কাছ দিয়ে আমি সেটাই মানে তোমাদেরকে শেখাই। আর আমার ওস্তাদও জানে না কিন্তু যে আমি ইউটিউবে মানে এরকমভাবে মানে দিচ্ছি, সবাইকে শেখাচ্ছি, লুকিয়ে শেখাচ্ছি, ঠিক আছে। তো আজকের মানে মেন উদ্দেশ্যটা হলো ভিডিও করার, যে কিছুদিন আগে আমি একটা লাল ফুল নর কিনে নিয়ে আসি, মাদি ভেবে নর কিনে নিয়ে এসেছি। মানে কেমন হয়েছে দেখো, মানে আমাদের এখানে হৃদয়পুরে একটা দাদার কাছে মানে ফেসবুক পেজ থেকে আর কি যোগাযোগ হয়েছিল। সে একটা মানে ফিমেল বলে লিখে একটা, সে আমার সঙ্গে চিটিংবাজি করেছে, একটা লাল ফুল নর সেলে দেয়। তো আমি দেখে খুব ভালো লাগলো সে নরটা। এটি নরটা প্যারালাইজ, একটা পা ভালো না, তো কিন্তু পায়রাটা খুব দারুণ পায়রা, ঠিক আছে। চোখের লাইন টাইনগুলো, ওর মানে ফেসার বিউটি খুব সুন্দর। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছ এটা ঘুঘু পাখি, ওই ঘুঘু পাখিটা আজকে ঢুকে গেছে ভেতরে। তো খাওয়া দাওয়া করে এখন ওখানে বেরোনোর চেষ্টা করছে, পরে ছেড়ে দেবো। এর আগেও দেখেছো ঢুকেছে, ধরেছি ছেড়ে দিয়েছি। তো আমি দেখলাম যে ফিমেল বলে লেখা আছে, আমার কাছে স্ক্রিনশটও ছিল, জাস্ট মোবাইলটা রিসেট হয়ে যাওয়ার পর দিয়ে সব উড়ে গেছে। তো চিন্তা নেই, দাদার মানে পায়ে ট্যাগ পরানো আছে পায়রার, নাম্বার টাম্বার সবই দেওয়া আছে। তো আর পায়রা ইচ্ছে ছিল আমি রিটার্ন করে দেবো, তো দাদা বলেছিলো রিটার্ন নেবে। তো একটা মেন মানে একটা ইয়ে হয়ে গেছে, মানে ঘটনা হয়ে গেছে, যার জন্য আমি পায়রা এখন রিটার্ন করছি না। তো আমি দাদার সঙ্গে যোগাযোগ করেছিলাম, দাদা বলেছিলো হ্যাঁ ঠিক আছে, পয়সা অ্যাডভান্স করতে হবে। তো আমি সেই সময় এত অবস্থা খারাপ গেছে আমার কাছে 500 টাকা পর্যন্ত আমার কাছে মানে জোগাড় করতে এত মানে টাফ হয়ে গেছে। আমি একটা দাদা আমার কাছ থেকে মানে এই ফাল্গুন মাসে আমার ওই পায়রার বাচ্চা নেবে বলেছিলো, তো আমাকে বলেছিলো যখন খুশি তুমি আমাকে বলবে অ্যাডভান্স করে দেবো। তো আমি তার মানে ভরসা করে তাকে বলেছিলাম যে দাদা আমাকে কিছু পয়সা অ্যাডভান্স করো, 500 টাকা পর্যন্ত অ্যাডভান্স করো, যে আমি ওখানে অ্যাডভান্স করে দিই। আমি দাদাকে খুলেও বলেছিলাম, তো দাদা করিনি, দাদা করছি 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 বলে আর করিনি, ঠিক আছে। মানে ও আমাকে সঙ্গে মানে চেংবাজি মতন করলো। তো জাস্ট আর একটা দাদা অ্যাডভান্স করা ছিল পয়সা আমার কাছে, তো তাকে ফোন করলাম। দাদা খুব মানে কী বলবো, খুব ভালো দাদা, দাদার বাড়ি গড়িয়ার দিকে। সে আমাকে মানে পায়রা না নিয়েও 500 টাকা 700 টাকা অ্যাডভান্স আগে থেকে করে দিয়েছিলো। তো সেই পয়সাটা নিয়ে আমি অ্যাডভান্স করে দিয়েছিলাম, পায়রাটা নিয়ে আসলাম, নিয়ে এসে আমি ডানা কাটলাম বাইরে। হ্যাঁ, তার মধ্যে আরেকটা জিনিস হয়ে গেছিলো যে আমি পায়রাটা মাদা ভেবে নিয়ে এসেছিলাম, জাস্ট আমার কাছে একটা আন্ধ্রা নর ছিল, যে নাক ফুলের একটা আন্ধ্রা নর ছিল, ওর সঙ্গে জোড়া দেবো বলে আমি নিয়ে এসেছিলাম। তো নিয়ে আসার পরে সবে পায়রাটা আমি নিয়ে এসে ঘরে নিয়ে এসেছি, নিয়ে এসে ওপরে এসে দেখেছি যে ওখানে বাইরে দাঁড়িয়ে আমি পর কাটছিলাম, তো পায়রাটা চোখে পড়ছে না আন্ধ্রা নটটা। আমি কী আবার কী হলো, তো আমি পায়রার পর টর কেটে আমি ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি পায়রা মরে গেছে, আন্ধ্রা নটটা মরে গেছে, যার জন্য নিয়ে এসেছিলাম সেই নটটাই মরে গেছে। তাই আমি ভাবলাম যে কী হবে এবার, মানে সেটাও ফটো ছিল, সেটাও ফটোটাও ডিলিট হয়ে গেছে, মানে মোবাইলটা রিসেট হয়ে যাওয়ার পরে। তো আর একটা মানে পায়রা আমি খুব মানে কাছের ছিল আমার আন্ধ্রা নটটা, যার বাচ্চা খুব ভালো রেজাল্ট করতো। তো আমার ওই চ্যানেলে দেওয়া আছে পায়রার মানে ফুল ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো পায়রাটা আমি রেখে দিই, যাই হোক চলে গেছে পায়রাটা, মরে গেছে নটটা, আর লাল ফুল নটটা আমি রেখে দিয়েছি। তো আমি সেরকমভাবে ধ্যান দিতাম না যে কী হবে না হবে, ও জাস্ট রেখে দিয়ে খাওয়া দাওয়া দিতাম, ও লফটের মধ্যে ঢুকে যেত। তো একদিন হঠাৎ দেখলাম নটটা ডাকছে, কী আবার, মাদি বলে নিয়ে আসা নর হলো কেন? আর আমি বিশেষ করে কী বলতো, আমি বিশ্বাস করে নিয়ে এসেছি, আমি চেক করে নিতে পারতাম, চেক করলে হয়তো আমি ধরে ফেলতাম যে নর পায়রা। তো একটা যার কাছ থেকে নিয়ে এসেছি সে একটা খুব বড় খিলাড়ি আর কি, সে যে চিটিংবাজি করবে আমি অতটা ভেবে উঠতে পারিনি। তো জাস্ট এইটাই বলবো সবাইকে যে যার কাছ থেকে পায়রা নাও না কেন, সে যত বড়ই ওস্তাদ হোক না কেন, দেখে নাও পায়রা, বুঝে শুনে নাও। আমি যেটা ভুল করেছি তার ফলটা আমি পেয়ে গেছি, ঠিক আছে। তো পায়রাটা আমি দেখলাম নর হয়েছে, তা দাদাকে আমি ঘুরিয়ে ফোন করলাম, দাদা আমাকে বলছে যে না কিছু মতো হতে পারে না, মাদা 100%। তো আমি যখন বললাম যে না দাদা নর হয়েছে, তো বিশ্বাস করছে না। তো বললো আমাকে একটা ভিডিও পাঠা করে, তো আমি একটা ভিডিও করলাম একটা মাদির সঙ্গে দিয়ে, তো ওইরকম ডাক দিয়ে ফাটিয়ে দিচ্ছে। তো ও আমাকে বলছে যে ঠিক আছে ওর নর মতন তো লাগছে, তা তুই যখন এসে নিয়েছিস তখন দেখে নিতে পারিস নি? আমি তখন ওকে বললাম যে দাদা আমি নাই ভুল করেছি, আমি তোমার থেকে অনেক ছোটো, আমি অতটা তোমার মতন মানে ওস্তাদ না, অতটা তোমার মতন মানে নলেজ আমার নেই পায়রার লাইনে, এমনি বাদ বাকি দিকে আছে কিন্তু পায়রার লাইনে অতটা নলেজ নেই তোমার থেকে, মানে তুমি আমার থেকে ওপরে আছো। তো তুমি তোমার বাড়ি নট দশক কমপ্লিট করেছে, তোমার বাড়ি কি একবারও ডাকিনি নট? তো ও বলছে ঠিক আছে পায়রাটা পর কেটে ফেলেছি। আমি বলি হ্যাঁ। বলে তাহলে তো আমি রিটার্ন নিতে পারবো না। তাই আমি বলি ঠিক আছে তাহলে এরকম করছো যে গেলে করো, আর কি আছে, আমার তো 1000 টাকা গেছে, নটটা 1000 টাকা নিয়েছিল, তো আমার তো 1000 টাকা গেছে, ওরকম 1000 টাকায় কত আমি ইনকাম করেছি আর কত চলে গেছে, তাহলে আবার ভাববো না 1000 টাকা জলে ফেলে দিলাম। আর ও মনে হয় মানে হয়তো আমাকে ইউটিউবে দেখেছে কি কি, তো ও আমাকে দেখে আমি বললো তুমি ইউটিউব করো? আমি বলি হ্যাঁ। তো বলে ঠিক আছে তুই তাহলে এক কাজ কর, পরটা কমপ্লিট করে আমাকে দিয়ে দিস, নর আমি ফেরত নিয়ে নেবো। আমি বলি ঠিক আছে। তো হয়ে গেল যে কি আমি পরটা মানে টেনে দিলাম, টেনে পরটা ক্লিয়ার করার জন্য চিন্তা করলাম যে কবে পরটা উঠবে। তো আমি বারবার মাথায় একবার চিন্তা আসলো যে এক কাজ করি, একটা মাদির সঙ্গে দিয়ে দেখি ও বিট করতে পারে কি না। তো উপরওয়ালার ইচ্ছায় দেখি মাদির সঙ্গে দিয়েছি, ঠিক প্যারালাইজ তো নটটা, ঠিক দেখি বিট করে নিয়েছি। আমি যাক তাহলে আর নট ফেরত দেবো না, রিটার্ন করবো না, থাক। তো আজকে নটটা আমি দেখাবো, মানে কেউ বিশ্বাস করতে পারবো না যে ওই নটটা বিট করতে পারে। তো বন্ধুরা বাড়িতে একটা মেহমান এসছে বলতে গেলে, ঠিক আছে, জুলুদা এসছে। আসার কথা ছিল, মানে আমি ফোন করেছিলাম, আমি আসার কথা ছিল, আমি ফোন করেছিলাম, বলে 10 মিনিটের মধ্যে ঢুকছি, তো আমাকে একটু হেল্প করবে ভিডিও করার জন্য জুলুদা।
মেহমান তো ঘুগু এসে গেল।
এই যে দাদা একটু ভালো মন্দ বলে দাও, আবার কী করছো?
হাই দোস্ত, তো খয়রুল চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর একটু লাইক করে দেবেন, ঠিক আছে?
তো ভিডিওটা জুলুদাই করে দেবে, ঠিক আছে, আমি ক্যামেরা রেতে আসছি। তো বন্ধুরা এই হচ্ছে সেই লাল ফুল নটটা যার কথা বলছিলাম। আমি ভেবেছিলাম যে হয়তো বিট করতে পারবে না, কিন্তু এখন মানে মানে একটা খুব মাথায় একটা প্ল্যান আসছিল যে একবার দেখি না চেষ্টা করে যে বিট করতে পারে কি না। তো দেখলাম ঠিক আর কি লেংড়ে মেংড়ে ঠিক দেখি বিট করে দিয়েছে।
বিট করছে, ডিমও দিয়েছে নাকি শুনলাম।
হ্যাঁ বিট করে দিয়েছে। হ্যাঁ ভোরবেলা ইচ্ছা দেখলাম যে আবার ডিমও দিয়ে দিয়েছে। আমি শখ করাবো। এ দেখো চোখ দেখো। অ্যাকচুয়ালি এই যে নটটার যে বাবা মা ছিল, ও আমাকে বলেছিল যে আন্ধ্রা থেকে ডাইরেক্ট কিন্তু এটা এর বাবা মাকে 30,000 টাকাতে কিনে নিয়ে এসেছিলো। হয়তো বললে বিশ্বাস করবে না, আমি প্রথম বিশ্বাস করেছি না, কিন্তু লাল ফুল নট তো হতে পারে যে আমি আকাশ পুকরি বলে একটা আন্ধ্রা একটা এ আছে, ছেলে আছে, তাকে ফোন করেছিলাম, সে এক জোড়া পায়রা দাম 20,000 টাকা বলেছে। আমি জিজ্ঞেস করছি তো ফুলশিরা, তো 30,000 টাকা জোড়া হবে না, এ কোনো মানে এ হয় না যে হতেই পারে, পায়রার দাম হতেই পারে। তো এই হচ্ছে, কেউ দেখে হয়তো বলতে পারবে না যে এটা নর, কেউ বলবে যে এটা নর, পুরো ফেস কাটিং কিন্তু পুরো মাদির মতন। আমি এইটা দেখেই মানে ধোকা খেয়ে গেছিলাম, আর আমি ভুল করে ফেলেছিলাম যে না দেখে নেবো। এ হচ্ছে পর এখন দেখো ক্লিয়ার হয়ে গেছে, পর টেনেছিলাম, পর টেনে ক্লিয়ার হয়ে গেছে। আর একটা মেন একটা পায়রার জিনিস একটা তোমাদেরকে শিখিয়ে দিই আজকে। এ দেখো এই তিনটে পর 8 9 10 সমান,
এটাকে সাহাপর বলে।
খুব সুন্দর, মানে এই পরের পায়রাগুলো না খুব সুন্দর হয়, পাওয়া যায় না খুব, মানে হাজারে, ঠিক আছে, হাজারে একটা এরকম পর পাওয়া যাবে যে তিনটে পর সমান হবে।
এই পরে পায়রা পাওয়া যায় না, হাজারে একটা মিলে।
আমি যখন কেটেছিলাম তখন অতটা খেয়াল করিনি, আমি এই 9 10 রেখে এখান দিয়ে কেটে দিয়েছিলাম। তো যখন পরটা ক্লিয়ার হলো তখন আমি পায়রাটা দেখলাম যে তিনটে পর সমানের, যার জন্য আরও আমি পায়রাটা আমি ছাড়তে চাইনি, রেখে দিয়েছি, ঠিক আছে। তো এদিকের এই 8 পরটা উঠছে, এটা এখনও ক্লিয়ার হয়নি। তো পায়রাটা আমি স্ট্যান্ডিং দেখাবো, পায়রা একটু স্ট্যান্ডিং দেখিয়ে দিই। দেখো কীরকম পায়রা ল্যাংড়াবে, দেখো এ দেখো, মানে সেরকমভাবে হাঁটতেও পারে না বলতে গেলে, কিন্তু ডিম বাচ্চা ওকে। যদি ওই যে নটটা ভালো করে দেখিয়ে দে, এদিকে এসো। তো এই দেখো সেই মাদি ডিমে বসে আছে।
এটার মাদি না?
হ্যাঁ
এই যে মাদিটা ডিমে বসে আছে।
ওই যে মাদি ডিমে বসে আছে, এই জাস্ট ডিম দিল এই নর। মানে ভেবেছিলাম রিটার্ন করব, তো আর রিটার্ন করব না, যেহেতু ডিম বাচ্চা করতে পারছে যে গেলে। তো মাদি ডিমে বসে আছে ওই নিচে। আমি জাস্ট মানে এর ভেতরে মানে সত্যি কথা বলতে আমি দেখে মানে দেখার জন্য দিয়েছিলাম এর মধ্যে, জাস্ট এটা আমার মাদির লফট, তো আমি এর মধ্যে ছেড়ে দিয়েছিলাম, আমি যার সঙ্গে জোড়া নিয়ে ডিম বা করতে পারি কি দেখি। তো দেখলাম ওপরওয়ালার ইচ্ছায় ডিম করে দিল, যার জন্য দেখেছো নিচেই ডিম করেছে। আমি কিন্তু কেউ কিছুই দেইনি, জাস্ট আমার ডিম কিন্তু নেবো না, ও ডিম কিন্তু আমি ফেলে দেবো। এইবারে আমি একটা ভালো একটা মাদি দেখে ওর সাথে এই ডিম কিন্তু ওর সঙ্গে দিলে সেরকম বাচ্চা ভালো আসবে না, আর আসলেও রেজাল্টেড হবে না। জাস্ট আমার দেখার জন্য দেওয়া, আর আমি এর জন্য একটা ভালো মাদি খুঁজবো, দিয়ে ওর সঙ্গে জোড়া দেবো, ঠিক আছে? চলো, তো এই ঘুঘু পাখিটা এবার ছাড়বো, ঠিক আছে? মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে, ধরা খুব টাফ, বেরিয়ে গেল, ঠিক আছে, এইখান দিয়ে বেরিয়ে গেছে। এই যে এখানে আমার খোলা আছে তো, এটা এখান দিয়ে বেরিয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। ও আসে এইখান দিয়ে ঢোকে তো, এই যে আমার এইখান দিয়ে ঢুকে আছে। খাবার দিই যখন, এইখান দিয়ে এসে একবার আমি দিয়েছিলাম, ভিডিও করে দিয়েছিলাম, যেটা ঘুঘু পাখি পায়ে সুতো বেঁধে গেছিলো, মানে প্রায় পাটা কেটে যাবো যাবো ভাব, মানে একটা আঙুল কেটে গেছে। তো সেটা ছাড়াতে গিয়ে আর ল্যাজও কিন্তু মানে ছিঁড়ে গেছিলো পাখিগুলো। তো এবার দেখাবো যে আমি যেগুলো মানে জোড়া বসিয়েছিলাম, আমার আগের চ্যানেলে দেখা হয়েছিল, দেখিয়েছিলাম, তো সেসবগুলো মানে বাচ্চা উঠেছে। এই যে একটা ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছ, আর এটা আছে ডাইরেক্ট আন্ধ্রা নট, ঠিক আছে? এত গরম নটটাই দেখো, এই মোটামুটি এর মধ্যে হাত দেওয়া যাবে না, এর মধ্যে মানে বিশাল গরম নট. আটা জিনিস দেখা যায়, দেখো, এ দেখো হাতের মধ্যেও কামড়াবে, হাতের মধ্যেও কামড়াবে, দেখো মানে এত গরম এই নটটা, ঠিক আছে? এর বাচ্চা ভীষণ রেজাল্টেড, এর বাচ্চা গরমে মোটামুটি বিন পরে 4 ঘন্টা দিয়ে আসে এর বাচ্চা, এর হাত দিতে পারবে না, যে হাত দেখ না কেন, ঠিক আছে? আর সত্যি কথা বলতে এই নটটা জুলুদার, ঠিক আছে? আমি জুলুদার কাছ থেকে নিয়েছিলাম অনেক দিন আগে। আমি জুলুদা অনেকবার আমাকে বলেছে রিটার্ন করতে, আমি জুলুদাকে রিটার্ন করিনি, মানে এত ভালো লেগেছে আমার নটটা, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো এই যে এরা কিন্তু এই জোড়া বসিয়েছিলাম, প্রায় ডিম তারা হয়ে গেছে, আর সপ্তাহখানিকের মধ্যে ডিম দিয়ে দেবে। বাঁ দিকেরটা নর আর ডান দিকেরটা মাদা। এরা কিন্তু ভাই বোন, কিন্তু এদের মা আলাদা, বাপ একই, ঠিক আছে? তো আর একটা দেখাই, এ হচ্ছে ফুলশিরা, যেটা তোমাদেরকে বলেছিলাম জোড়া দিয়েছি, এরা আবার ডিমে চলে এসছে, মোটামুটি ডিম দিয়ে দিয়েছে। আর এদিকে আছে তোমার এই যে এদিকে দাসু আছে, এ দুটোই কিন্তু দাসু, ঠিক আছে? এরা এক চালান ডিম দিয়েছে, দিয়ে সেই আমি ডিসির কাছে দিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়েছি, আবার ডিম তারা হয়ে গেছে, আবার ডিম দেবে, ঠিক আছে? তো আর এই হচ্ছে বাচ্চা, আন্ধ্রা বাচ্চা, ঠিক আছে? একটা বাচ্চা, ওই একটা বাচ্চা, আর একটা বাচ্চা ভিতরে আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আর একটা বাচ্চা হচ্ছে এই যে, এদেরকে ডাইরেক্ট আমি এখন ওড়াচ্ছি, একটা ওড়াচ্ছি আর দুটো এখনও ওড়াচ্ছি না। এই যে পাড়াটা দেখাচ্ছে জুলুদা, এই পাড়াটা মোটামুটি জিরো পরে যখন উড়িয়েছিলাম আমি ভিডিওতে, এই চ্যানেলটায় ভিডিও দেওয়া আছে। ও মোটামুটি দুপুরে মানে 2:30 3টের দিকে উড়িয়েছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো আবার মানে এখন দম পুরো ধরে নিয়েছে, অসুবিধার কিছু নেই। মোটামুটি এখন 4 ঘন্টা 4.5 ঘন্টা চলে যাচ্ছে, ঠিক আছে। আর বাদ বাকিগুলো এখনও ওড়াচ্ছি না, এগুলো মানে ধাড়ি করবো বলে রেখে দিয়েছি। আর একজোড়া ডিসি দেখতে পাচ্ছ, এই যে এটাও সত্যি কথা বললে এটাও জুলুদার দেওয়া, এটা ডিম বাচ্চা করার জন্য, জাস্ট ডিম চেলে দেওয়ার জন্য, ঠিক আছে। এদের কাছে একটা বাচ্চা দেখাচ্ছি আমি, এই দেখো একটা বাচ্চা এই যে ভিতরে বসে আছে একদম, ওই ডিসির কাছে দিয়ে মানুষ করছি, খাবিয়ে লোড করে দিয়েছে পুরো। আচ্ছা এই বাচ্চাটা কার বলে দিই আমি একবার, তাও এ দেখো ওই যে নর দেখতে পাচ্ছ, ওই নর দিয়ে আর এই হচ্ছে মাদা, ওই মাদা দিয়ে ওই নর দিয়ে আমি এই বাচ্চাটা করেছি। এখন দেখা যাক, একটা ডিম তো নষ্ট হয়ে গেছে আর একটা ডিম বাচ্চা হয়েছে। এ দেখো কামড়ে কী করেছে, দেখো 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 কী করেছে। এইসব ছেড়ে দিয়ে রাখলে না এই সমস্যা হয়ে যায়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। আর জুলুদা আবার একটা মানে নিজস্ব একটা চ্যানেল করেছে, সবাই পারলে একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে। আর সবাইকে একটা কথা বলবো যে আগে যা হয়ে গেছে, মানে ওই চ্যানেলটা থাকলে তো আর মানে নতুন করে এত কষ্ট করতে হতো না। যাই হোক, সেটা উপরওয়ালার ইচ্ছা, যা হবার সেটা উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা যা দেবে সেটা মেনে নিতে হবে। তো সবাইকে বলবো একটু প্লিজ শেয়ার করে দেবে আমার এই ভিডিওগুলো। কারণ যারা আমার ওই চ্যানেল আগের চ্যানেলে মানে সাবস্ক্রাইব করে আছে তারা হয়তো এখনও অপেক্ষায় বসে আছে দাদা কখন ভিডিও দেবে, তারা হয়তো জানে না যে আমার চ্যানেলটা ইয়ে হয়ে গেছে। তো সবাইকে বলবো একটু তাদের কাছে পৌঁছে দাও, যেন তাদের কাছে পৌঁছে যায় ভিডিওটা, যারা বুঝতে পারে যে আমার চ্যানেলটা কী হয়েছে, তারা আবার নতুন করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর পায়রাকেও সুস্থ রাখবে। আসসালামু আলাইকুম।